বাগনানে জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে নবদম্পতির গাড়ি। বিয়ে সেরে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ল নবদম্পতির গাড়ি। ঘটনাটি ঘটেছে শনিবার ষোলো নম্বর জাতীয় সড়কের হাওড়ার বাগনান থানার লাইব্রেরির মোড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দ্রুতগতিতে একটি ট্রাক কোলাঘাটমুখী লেন ধরে যাচ্ছিল। বাগনান লাইব্রেরি মোড়ের কাছে সামনের একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে নবদম্পতির গাড়িতে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি ডিভাইডারে উঠে যায়। আহত হন নবদম্পতি সহ চারজন। স্থানীয়রা তাদের উদ্ধার করে বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়। শুক্রবার বিয়ে সেরে ওই নবদম্পতিরা উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে ফিরছিল বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বাগনান থানার পুলিশ। দুর্ঘটনার জেরে সাময়িক ষোলো নম্বর জাতীয় সড়কে যানজট সৃষ্টি হয়।
সবাই বলছে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। আমিও দৌড়ে এলাম, এসে দেখছি এই অবস্থা। তো সব অ্যাক্সিডেন্ট হয়েছে, এদের চোটচাট কম হয়েছে, দিয়ে গেছে হসপিটাল। ড্রাইভারটারও পা পায়ে জখম হয়েছে, আর সেখানে একটা ট্যাঙ্কারে লেগেছে। এইরকম ব্যাপার। এই তো যাবে ঘাটাল, কলকাতা ওই দিক দিয়ে, কলকাতার দিক দিয়ে বিয়ে করে বিয়ে বাড়ি সেরে আসছিল, ঘাটাল যাবে। ঘাটাল যাবে এবারে ওই ধরুন আধ ঘন্টা আগে হয়েছে।
কতজন জখম হয়েছে? জখম কতজন হয়েছে?
জখম তো এটা তো অনেক লোক ছিল, ছ সাতজন ছিল এই গাড়িতে।